ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সংলগ্ন ঘৃণা স্তম্ভ এ আবারও আঁকা হয়েছে শেখ হাসিনার গ্রাফিতি। গত মধ্যরাতে এই গ্রাফিতি আঁকা হয়। সেখানে আজ জুতা ও ঝাড়ু নিক্ষেপ কর্মসূচি পালনের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এর আগে রাতে শেখ হাসিনার গ্রাফিতি সম্বলিত ঘৃণাস্তম্ভ মুছে ফেলার প্রতিবাদে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত চায় তারা। এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি দুঃখ প্রকাশ করে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শেখ হাসিনার শাসনামলে মেট্রোরেলের রাজু ভাস্কর্য সংলগ্ন দুই পিলারে শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি আঁকে ছাত্রলীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর জনতা তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ, রক্তের প্রতীকস্বরূপ লাল রং, ইটপাটকেল ও ঝাড়ু মেরে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। ফলে একসময়ের গ্রাফিতি জনতার ক্ষোভ ও ঘৃণার প্রতীকে রূপ নেয়। এর নামকরণ হয় ঘৃণা স্তম্ভ। শনিবার দিবাগত রাতে ঘৃণা স্তম্ভ মুছে ফেলার কাজ শুরু হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীদের বাধার মুখে মাঝপথে মোছার কাজ বন্ধ হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টরের অনুমতিতে গভীর রাতে শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার চেষ্টার ঘটনাকে প্রক্টরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল হিসেবে উল্লেখ করে রবিবার দুপুরে দুঃখ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরপরও রবিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদের পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় প্রক্টরের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে স্লোগান দেন তারা। মধ্যরাতে আবারও আঁকা শুরু হয় শেখ হাসিনার গ্রাফিতি। রাতভর চেষ্টা করে ঘৃণা স্তম্ভকে পুরনো অবয়বে আনার চেষ্টা করেন চারুশিল্পীরা। এ সময় গ্রাফিতি মুছে ফেলার নির্দেশ দেওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সুষ্ঠু তদন্তের দাবি করেন শিক্ষার্থীরা। এমন ঘটনা আবারও ঘটলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের কণ্ঠে।
প্রক্টরি বা আপনার হচ্ছে মানে কার আদেশ কোনো আলোচনা না করে কারোর সাথে এরকম একটা আপনার মানে পাইতারা, এটা মুছে দেওয়ার পাইতারাটা করছে। তো এটাকে আসলে খুবই ষড়যন্ত্রমূলকভাবে দেখতেছি।
সকল ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ সকল ছাত্র সংগঠন মিলে আমরা আজকে আবার ওই ফ্যাসিস্ট হাসিনার যে আগের ছবিটি সেটিকে ফিরিয়ে আনবো।
কেন এগুলো হচ্ছে আমরা সেগুলো জানতে চাই। আমাদের ধারণা যে প্রশাসনে এখনো ব্যাপক পরিমাণে আওয়ামী আমলারা আছেন, প্রশাসনে তাদের একটা ভূমিকা আছে।
প্রশাসনের প্রতি যে ইতিমধ্যেই শিক্ষার্থীদের একটা প্রশ্নবোধক চিহ্ন জাগ্রত হয়েছে, সেইটা আরও ঘনীভূত হবে এবং তার দাবি, তার পদত্যাগের যে দাবি ছিল, হয়তো আমরা সেখান থেকে প্রথমবারের মতো সরে আসবো, কিন্তু দ্বিতীয়বার সরে আসার কোনো সুযোগ আমাদের কাছে থাকবে না।
আজ নতুন করে আঁকা গ্রাফিতিতে জুতা ও ঝাড়ু নিক্ষেপ কর্মসূচির ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।